যারা নিজের মাতৃভূমির জন্য, নিজের অধিকারের জন্য, নিজের হকের জন্য, নিজের পরিবার পরিজনের জন্য, নিজের সম্পত্তির জন্য আন্দোলন করে, এগুলো অর্জন করার জন্য আন্দোলন করে জীবন দিয়েছে, এই ধরনের সবাই আল্লাহর দরবারে শহীদ।
যারা নিজের মাতৃভূমির জন্য, নিজের অধিকারের জন্য, নিজের হকের জন্য, নিজের পরিবার পরিজনের জন্য, নিজের সম্পত্তির জন্য আন্দোলন করে, অর্জন করার জন্য আন্দোলন করে জীবন দিয়েছে, এই ধরনের সবাই আল্লাহর দরবারে শহীদ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং শহীদের ব্যাপারে ইসলামে আছে, অনুমতি রয়েছে, সুযোগ রয়েছে, যারা শহীদ হয় দেশের জন্য, নিজের মাতৃভূমির জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, এই সমস্ত শহীদদেরকে সোনার অক্ষরে ইতিহাসের পাতায় লিখে রাখা, ঠিক কিনা বলেন?
এবং শহীদের ব্যাপারে ইসলামে আছে, অনুমতি রয়েছে, শহীদ হয় দেশের জন্য, নিজের মাতৃভূমির জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, এই সমস্ত শহীদদেরকে সোনার অক্ষরে ইতিহাসের পাতায় লিখে রাখা, ঠিক কিনা বলেন?
কিন্তু তাদের ভাস্কর্য তৈরি করা, তাদের স্মৃতিসৌধ তৈরি করা, তাদের মাজার তৈরি করা, এগুলা কোনো ইসলামিক সংস্কৃতি নয়।
তাদের ভাস্কর্য তৈরি করা, তাদের স্মৃতিসৌধ তৈরি করা, তাদের মাজার তৈরি করা, এগুলো কোনো ইসলামিক সংস্কৃতি নয়।
আপনার ইতিহাসের পাতায় এরকম তাদের ইতিহাস লিখে রাখবে, এই লোক দেশের জন্য জীবন দিয়েছে, দিন প্রতিষ্ঠার জন্য, নিজের ধর্ম পালনের জন্য, তারা শহীদের মর্যাদা অর্জন করবে।
আপনার ইতিহাসের পাতায় এরকম তাদের ইতিহাস লিখে রাখবে, এই লোক দেশের জন্য জীবন দিয়েছে, দিন প্রতিষ্ঠার জন্য, নিজের ধর্ম পালন, তারা শহীদের মর্যাদা অর্জন করবে।
শহীদের 70টা ব্যাখ্যা করেছে।
ব্যাখ্যা করেছে।
অতএব যারা জীবন দিয়েছে
যারা জীবন দিয়েছে
তাদের জন্য আমরা দোয়া করব যেন আল্লাহ তাআলা তাদেরকে তাদের এই কোরবানি, এই ত্যাগ, তাদের এই প্রাণ উৎসর্গ করা আল্লাহ তাআলা কবুল করে নেন এবং তাদের ভুল ত্রুটি যা আছে মাফ করে আল্লাহ তাআলা তাদের সর্বোচ্চ শহীদের মর্যাদা দান করে।
তাদের জন্য আমরা দোয়া করব যেন আল্লাহ তাআলা তাদেরকে কোরবানি, এই ত্যাগ, এই প্রাণ উৎসর্গ করা আল্লাহ তাআলা কবুল করে নেন এবং তাদের ভুল ত্রুটি যা আছে মাফ করে আল্লাহ তাআলা তাদের সর্বোচ্চ শহীদের মর্যাদা দান সকলে আমিন।
সকলে আমিন। আমার ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কুতিলা দীনা মান কুতিলা দুনা মালিহি ওয়া হুয়া শাহীদুন, যেই ব্যক্তি নিজের সম্পত্তি রক্ষা করার জন্য আন্দোলন করে, যুদ্ধ জিহাদ করে, নিজের সম্পত্তি বাঁচাতে যাইয়া নিজে খুন হয়, এরকম ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে শহীদ।
আমার ভাইরা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কুতিলা দীনা মান কুতিলা দুনা মালিহি ওয়া হুয়া শাহীদুন, যে ব্যক্তি নিজের সম্পত্তি রক্ষা করার জন্য আন্দোলন করে, যুদ্ধ জিহাদ করে, নিজের সম্পত্তি বাঁচাতে যাইয়া নিজে খুন হয়, এরকম ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে শহীদ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, ধরেন রাত্রে আপনি বাজার থেকে আসার সময় আপনাকে চোর অথবা ডাকাতে অ্যাটাক করেছে আপনার মাল সম্পত্তি লুণ্ঠন করার জন্য, কিন্তু আপনি আপনার সম্পত্তি বাঁচানোর জন্য ওই লোকটার সাথে আন্দোলন করেছেন, এরকম ফাইট করেছেন, লড়াই করেছেন।
রাত্রে আপনি বাজার থেকে আসার সময় আপনাকে চোর অথবা ডাকাতে অ্যাটাক করেছে আপনার মাল সম্পত্তি লুণ্ঠন করার জন্য, কিন্তু আপনি আপনার সম্পত্তি বাঁচানোর জন্য ওই লোকটার সাথে আন্দোলন করেছেন, এরকম ফাইট করেছেন, লড়াই করেছেন।
এমন অবস্থায় ওই ব্যক্তির ধামা দিয়ে, ওই ব্যক্তির কিরিচ দিয়ে, গুলি দিয়ে যদি আপনি ইন্তেকাল করেন, আল্লাহ তাআলার দরবারে আপনি শহীদ।
এমন অবস্থায় ওই ব্যক্তির ধামা দিয়ে, ওই ব্যক্তির দিয়ে, গুলি দিয়ে যদি আপনি ইন্তেকাল করেন, আল্লাহ তাআলার দরবারে আপনি শহীদ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান কুতিলা দুনা আহলিহি আও দুনা দামিহি, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি তার পরিবার পরিজনকে রক্ষা করার জন্য, তাদেরকে সংরক্ষণ করার জন্য, সংরক্ষিত রাখার জন্য লড়াই করলো, এমত অবস্থায় সেই ব্যক্তি যদি শত্রুর ইন্তেকাল করে, আল্লাহ তাআলার দরবারে ওই ব্যক্তিটাও শহীদ হয়ে যায়।
ওমান কুতিলা দুনা আহলিহি আও দুনা দামিহি, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি তার পরিবার পরিজনকে রক্ষা করার জন্য, তাদেরকে সংরক্ষণ করার জন্য, সংরক্ষিত রাখার জন্য লড়াই করলো, এমত অবস্থায় সেই ব্যক্তি যদি ইন্তেকাল করে, আল্লাহ তাআলার দরবারে ওই ব্যক্তিটাও শহীদ হয়ে যায়।
শুধু তাই নয় আমার ভাইয়েরা, যেই ব্যক্তি নিজের নফসকে বাঁচানোর জন্য জিহাদ করে, অর্থাৎ একজন মানুষ অন্যায়ভাবে তার প্রতি আঘাত করলো, নিজেকে নিজে রক্ষা করার জন্য সেইখানে লড়াই করলো এবং সেই ব্যক্তি নিরপরাধ হইয়া মারা গেল, তাহলে ওই ব্যক্তিটা আল্লাহ তাআলার দরবারে শহীদ।
শুধু তাই ভাইরা, যেই ব্যক্তি নিজের নফসকে বাঁচানোর জন্য জিহাদ করে, অর্থাৎ একজন মানুষ অন্যায়ভাবে তার প্রতি আঘাত করলো, নিজেকে নিজে রক্ষা করার জন্য সেইখানে লড়াই করলো এবং সেই ব্যক্তি নিরপরাধ হইয়া মারা গেল, তাহলে ওই ব্যক্তিটা আল্লাহ তাআলার দরবারে শহীদ।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আও দুনা দীনিহি ফাহুয়া শাহীদ।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আউদুনা দীনিহি ফাহুয়া শাহীদ।
প্রকৃতপক্ষে শহীদ ইসলামের অর্থে এবং ইসতিলাহি অর্থে শরীয়তের ভাষায় শহীদ যাকে বলে, সেটা হচ্ছে যেই ব্যক্তি তার দ্বীন বাঁচানোর জন্য, দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, আন্দোলন করে, সেইখানে শত্রুর আঘাতে মোকাবেলায় সেই ব্যক্তি ইন্তেকাল করে, আল্লাহ তাআলার দরবারে সর্বোত্তম শহীদ হচ্ছে এই ব্যক্তি।
প্রকৃতপক্ষে শহীদ ইসলামের অর্থে এবং ইসলামী অর্থে শরীয়তের ভাষায় শহীদ যাকে বলে, সেটা হচ্ছে যে ব্যক্তি তার দ্বীন বাঁচানোর জন্য, দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, আন্দোলন করে, সেইখানে শত্রুর আঘাতে মোকাবেলায় সেই ব্যক্তি ইন্তেকাল করে, আল্লাহ তাআলার দরবারে সর্বোত্তম শহীদ হচ্ছে এই ব্যক্তি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, নিজের ধর্ম রক্ষা করার জন্য যে ব্যক্তি লড়াই করলো, যুদ্ধ জিহাদ করলো, আন্দোলন করে মারা গেল, সেই ব্যক্তি আল্লাহর দরবার সর্বোত্তম শহীদ।
তাহলে দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, ধর্ম রক্ষা করার জন্য যে ব্যক্তি লড়াই করলো, যুদ্ধ জিহাদ করলো, আন্দোলন করে মারা গেল, সেই ব্যক্তি আল্লাহ সর্বোত্তম শহীদ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।